সীতানাথ পাইনের বাড়িতে গদাধর কেন শিব সেজে অভিনয় করেছিলেন শিবরাত্রির দিন, সেটা শুনুন, আপনাদেরকে সুন্দর করে শোনাবো। আর যেখানে অভিনয় করেছিলেন সেই জায়গাটি শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ প্রতিষ্ঠা হয়েছে। এই গলিতে যেতে হবে, দেখতেই পাচ্ছেন আমি একদম কাছে চলে এসেছি। এই যে বোর্ডে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন, সীতানাথ পাইনের বাড়ির প্রাঙ্গণ, বিষ্ণু মন্দির। এই যে বোর্ড দেখতেই পাচ্ছেন, বোর্ডে লেখা আছে। আর এই ছোট্ট গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে। তো চলুন, সীতানাথ পাইনের বাড়িতে গদাধর কেন শিব সেজে অভিনয় করেছিলেন, কি কারণ, তো চলুন যাওয়া যাক সেই বহু বছর পিছনে। শুরু করছি। সীতানাথ পাইনের বাড়িতে গদাধর কেন শিব সেজে অভিনয় করেছিলেন আর শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ আপনাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি আর সে কাহিনীটা তুলে ধরছি। সীতানাথ পাইন প্রতি বছর শিব চতুর্দশীর দিন নিজ বিষ্ণু মন্দির প্রাঙ্গণে যাত্রাগানের বন্দোবস্ত করতেন। একবার 1846 খ্রিস্টাব্দে 24শে ফেব্রুয়ারি শিবরাত্রির সময় শিব মহিমাসূচক যাত্রা আয়োজন করা হয়। সন্ধ্যের পর যাত্রা অভিনয় হবে। এমন সময় যে লোকটি শিবের ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা, হঠাৎ তার অসুখ করায় শিবের ভূমিকায় অবতীর্ণ হতে পারবেন না। কে শিব সাজবে এই নিয়ে পরস্পর দ্বন্দ্ব চলতে থাকে। অনেকে চিন্তা করিয়া সকলে গদাধরকে শিবের ভূমিকায় অবতীর্ণ হবার জন্য অনুরোধ করতে থাকে। গদাধর স্বীকৃতি হইলে যাত্রা আরম্ভ হয়। গদাধর জটাধারী শিবের পাঠ বলতে বলতে শিবের ভাবে বিভোর হয়ে জ্ঞানশূন্য হয়ে মাটিতে পড়ে যায়। লোকে লোকারণ্য। গদাধরের কেন এরূপ হলো তা দেখবার জন্য সকলে আগ্রহী হয়ে ওঠে। যাত্রা বন্ধ হয়ে যায়। গদাধরের মুখে জল দিতে থাকে, কেউ কেউ বাতাস করতে থাকে। এইরূপ করবার পর কিছুক্ষণ বাদে গদাধরের জ্ঞান ফিরে আসে। আনুমানিক 1182 বঙ্গাব্দে সীতানাথ পাইন কামারপুকুরে জন্মগ্রহণ করেন। শ্রীরামকৃষ্ণ বাল্যলীলা সীতানাথের সমগ্র পরিবারকে ধন্য করেছিল। বৃদ্ধ বয়সে সীতানাথ একদিন যেমন ত্রিসন্ধ্যায় হরিনাম করতেন, তেমনি শিব প্রতিষ্ঠা করে শিবরাত্রি ব্রত পালন করতেন। সীতানাথ বহু পুণ্য কার্য করে 1260 বঙ্গাব্দে দেহত্যাগ করেন। কামারপুকুর ভূতির মহাকাল শ্মশানে তার দেহটি সম্পূর্ণ শেষ হয়।
সীতানাথ পাইনের বংশধর লক্ষণ পাইন এবং বংশধরেরা আরও অনেকে সাহায্য নিয়ে এই অভিনয়স্থলে শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ প্রতিষ্ঠা হয়েছে। আপনারা যখন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান মঠে বেড়াতে আসবেন, তখন এই জায়গাটি অবশ্যই ঘুরে যাবেন আর অনুভব করবেন বহু বছর আগে ঘটে যাওয়া শিবরাত্রির সময় শ্রীরামকৃষ্ণদেব বাল্যকালে এখানেই শিবের সাজে অভিনয় করতে করতে জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এই সেই ছবি। আমার চ্যানেলে যারা প্রথম দেখছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের অনেক এরকম স্মৃতি বিজড়িত ঘটনা আমি তুলে ধরব। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। তো দেখতেই পাচ্ছেন এই শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ চারিদিকটা আমি সুন্দর করে ঘুরিয়ে তুলছি। আর এই জায়গায় কিছুক্ষণ বসে থাকলে আপনাদের মন প্রাণ শান্ত পরিবেশ দেখলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে গাছগাছালি দিয়ে সাজানো এই শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। আরও সুন্দর সুন্দর শ্রীরামকৃষ্ণদেবের বাল্যকালের এরকম জীবনী ঘটনা আমি তুলে ধরব, এই কামারপুকুরে ঘটে যাওয়া অনেক শ্রীরামকৃষ্ণদেবের বাল্যলীলা। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো এই শ্রীরামকৃষ্ণ নাট্য স্মৃতিমঞ্চ। আপনারা যখন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ বেড়াতে আসবেন, এই জায়গাটি অবশ্যই ঘুরে যাবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।